কলেজের স্টুডেন্ট হোক, এটা কেউ মেনে নিতে পারে না। এই বাংলাদেশ থেকে আমরা স্পষ্টভাবে, বাংলাদেশ থেকে স্পষ্টভাবে জানাই দিতে চাই, বাংলাদেশের এই টাঙ্গাইল জেলা থেকে আমরা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সেই সব ধর্ম ইসলাম বিদ্বেষী লোকদেরকে স্পষ্ট করে সংবাদ জানিয়ে দিতে চাই, তোমরা যত জায়গায় হাত দাও আমরা মেনে নিব, কিন্তু আমার আল্লাহ, আমার রাসূল, আমার কিতাব আল কোরআন নিয়ে কথা বললে কলিজা থাকবে না শরীরে। সাথে সাথে আমরা সমগ্র বিশ্বের মুসলমানদেরকে বলবো, ভাইরা আমার, আপনারা যে যে পদে রয়েছেন, যে যে কাজে রয়েছেন, আপনাদের ব্যবসাটা যখন লোকে লোকারণ্য হয়ে গেল, তখন মুসলমানদের এক ছোট্ট একজন ব্যবসায়ীকে জিজ্ঞাসা করা হলো, তুমি কেন এসেছো, তোমার কি ব্যবসা নাই, তোমার কি সন্তান সন্ততি নাই? তিনি উত্তর দিয়েছেন, আমার ব্যবসা আছে। এই সংবাদ মুসলমানদেরকে দিতে চাই, আমার সন্তান, আমার ব্যবসা বাণিজ্য, আমার স্ত্রী, আমার বাবা, আমার মা, আমার যত আত্মীয় স্বজন রয়েছে, আমার যত আত্মার আত্মীয় আছে, সবার চাইতে অনেক বেশি সম্মানের পাত্র আমার নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমি আপনাদের কাছে একটি প্রতিবাদমূলক একটা জিনিস আপনাদের সঙ্গে উপস্থাপন করতে চাই। সেটা হলো, আমরা বাংলাদেশে সংখ্যালঘুদের বিরুদ্ধে কেউ কথা বললে আমরা প্রতিবাদ করি, ঠিক না ঠিক? আমরা মন্দিরগুলোকে পাহারা দিয়েছি, ঠিক না ঠিক? আমরা বাংলাদেশে কোন সংখ্যালঘুর উপর আচর করতে দেই নাই, ঠিক না ঠিক?
কিন্তু দুঃখজনক বিষয় হলো, এই ভারতের মুসলমানরা সংখ্যালঘু, কখনো কখনো এনআইসির নামে, কখনো কখনো তাদেরকে বহিরাগত, তাদেরকে ভিনদেশি বলে তাদের নাগরিকত্ব পর্যন্তকে বিনষ্ট করা হয়, নাগরিকত্বকে তাদেরকে লুপ্ত করে দেওয়া হয়। এমনকি মুসলমানদের উপর নির্বিচারে নির্বিচারে বিভিন্ন সময় বিভিন্ন আক্রমণ, হামলা, মামলার কথা আমরা জেনে আসছি। দুঃখজনক বিষয় হলো, বাংলাদেশের যারা সংখ্যালঘু রয়েছেন, বাংলাদেশের যারা সনাতনী ভাই বোনরা রয়েছেন, আমরা কিন্তু তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে দেখি না। আমরা দেখেছি রাম মন্দিরকে যখন আমাদের সবচেয়ে ঐতিহ্যবাহী ভারতের সবচেয়ে বড় মসজিদ বাবরি মসজিদ, সেই মসজিদ ভেঙে যখন রাম মন্দির করা হয়েছিল, আপনারা বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশে থেকে মুসলিম দেশে থেকে আপনারা তাদের তাদের পক্ষে কথা বলেছেন। হিন্দুস্তানে সেই ইসলাম বিদ্বেষীদের কণ্ঠ আপনাদের কণ্ঠে উচ্চারিত হয়েছে। আমরা আপনাদের কাছ থেকে এটা প্রত্যাশা করি না। আমরা চাই, আমরা যেমন আপনাদের পক্ষে কথা বলি, আপনাদের উপর আক্রমণ আসলে আমরা যেমন সীসাডালা প্রাচীরের মতো আমাদের বুক আপনাদেরকে রক্ষা করার জন্য সামনে বাড়িয়ে দেই। কিন্তু আমার নবী, আমার আল্লাহ, আমার কিতাব নিয়ে যখন কেউ মন্তব্য করবে, আমরা আশা আশা করি যে আপনারা আমাদের পক্ষে দাঁড়াবেন, ঠিক না? যদি না দাঁড়ান, যদি কথা না বলেন, যদি প্রতিবাদ না জানান, যদি ক্ষোভ প্রকাশ না করেন, তাহলে আমরা ধরে নেব তাদের পক্ষে আপনারা আছে, আপনারা তাদের পক্ষে কাজ করছে। কারণ নীরবতাই সম্মতির লক্ষণ, ঠিক না? নীরবতাই সম্মতির লক্ষণ। প্রিয় ভাই বন্ধুগণ, আমরা স্পষ্ট করে সমগ্র বিশ্বকে এটা বলে দিতে চাই, তোমরা আমাদের যা খুশি তাই করো, আমরা চুপ থাকবো, ধৈর্য ধারণ করবো, কিন্তু আমার নবী, আমার কিতাব, আমার আল্লাহ, আমার রাসূল নিয়ে কটূক্তি করতে পারবে না।